ভারতে আল কায়দার সক্রিয়তা সাম্প্রতিক সময়ে নিরাপত্তা বিশ্লেষকদের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে পশ্চিমবঙ্গ, কেরালা, কর্ণাটক এবং আসামের মতো রাজ্যগুলিতে আল কায়দার নেটওয়ার্ক ছড়িয়ে পড়েছে বলেই গোয়েন্দা সূত্রে জানা গিয়েছে। এর ফলে দেশের অভ্যন্তরীণ সুরক্ষায় বড়সড় প্রভাব পড়তে পারে। আল কায়দার ভারতীয় শাখা, যা al Qaeda in the Indian subcontinent নামে পরিচিত, সম্প্রতি সক্রিয়ভাবে পশ্চিমবঙ্গ এবং আসাম অঞ্চলে নিজেদের অবস্থান গড়ে তুলছে। কার্যকলাপ মূলত বেআইনি অনুপ্রবেশকারী স্থানীয় চরমপন্থী সংগঠন ও মৌলবাদী ধর্মগুরুদের মাধ্যমে পরিচালিত হচ্ছে। সীমান্ত অঞ্চল দিয়ে বেআইনি অনুপ্রবেশ করে তারা ভারতে ঢুকছে বলেই দাবি। পশ্চিমবঙ্গের বাংলাদেশ সীমান্ত বরাবর বেশ কিছু এলাকায় আল কায়দার নেটওয়ার্ক সক্রিয় রয়েছে বলে গোয়েন্দার রিপোর্টে উঠে এসেছে। সীমান্ত এলাকা দিয়ে অনুপ্রবেশ করে সন্ত্রাসী কার্যকলাপের পরিকল্পনা করা হচ্ছে। মুর্শিদাবাদ, মালদা, উত্তর চব্বিশ পরগনা সহ বেশ কিছু সীমান্তবর্তী জেলায় আল কায়দার সদস্যরা ঘাঁটি তৈরি করে স্থানীয় যুবকদের জোর করে প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ পাওয়া গিয়েছে। বেশ কিছু চরমপন্থী মাদ্রাসা এবং ধর্মীয় সংগঠনকে আল কায়দা নিজেদের আদর্শ প্রচারের মাধ্যম হিসেবে ব্যবহার করছে। আল কায়দা মূলত জিহাদি কার্যকলাপ, সন্ত্রাসবাদী হামলা এবং অবৈধ অর্থায়নের মাধ্যমে দেশের নিরাপত্তা ব্যবস্থাকে আঘাত করতে পারে। এর প্রভাবে দেশের সামাজিক সম্প্রীতি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ চরমপন্থী গোষ্ঠীগুলি ধর্মীয় বিদ্বেষ ছড়িয়ে অস্থিরতা সৃষ্টি করতে পারে। দেশের বিভিন্ন অংশে লোন ওলফ অ্যাটাক, অর্থাৎ একক ব্যক্তির দ্বারা পরিচালিত সন্ত্রাসী হামলা বাড়তে পারে। আল কায়দা অনলাইন মাধ্যমে তরুণদের মগজ ধোলাই করে চরমপন্থার দিকে আকৃষ্ট করছে। দেশে নিরাপত্তার খাতিরে অভ্যন্তরীণ সন্ত্রাসী বিরোধী নীতি আরো কঠোর করতে হবে। বিশেষ করে ইন্টারনেট ও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার হওয়া চরমপন্থী আদর্শ বন্ধ করতে আরো বেশি করে উদ্যোগ নিতে হবে। ভারত সরকার National Investigation Agency Research and Analysis Wing O intelligence bureau এর মাধ্যমে আল কায়দার কার্যকলাপের ওপর নজরদারি ইতিমধ্যেই বাড়াতে শুরু করছে বলেই সূত্র মারফত খবর। পশ্চিমবঙ্গ, কেরালা এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে সন্ত্রাস বিরোধী অভিযান বাড়ানো হয়েছে। বেশ কয়েকজন আল কায়দা সদস্যকেও আটক করা হয়েছে সাম্প্রতিক তল্লাশিতে। বাংলাদেশের একাধিক নিষিদ্ধ জঙ্গি সংগঠনের সঙ্গে এবার আল কায়দা যোগ খুঁজে পেল ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি, আর তার লিঙ্ক খুঁজতে খুঁজতে উঠে এলো কলকাতার যোগ। কলকাতার বেনিয়াপুকুর সহ রাজ্যের একাধিক জায়গাতে বিশেষ অভিযান চালায় এনআইএ।
শুধু কলকাতা এবং এই রাজ্যেই নয়, দেশের বিভিন্ন জায়গাতেও তল্লাশি অভিযান চালানো হয়েছে। তার মধ্যে রয়েছে জম্মু কাশ্মীর, কর্ণাটক, আসাম, বিহার, ত্রিপুরার একাধিক জায়গা। বর্তমানে সাইবার সিকিউরিটি এবং সোশ্যাল মিডিয়া পর্যবেক্ষণ বাড়ানো হয়েছে, যাতে চরমপন্থী প্রচার সহজে বন্ধ করা যায়। ভারতে আল কায়দার সক্রিয়তা দেশের সুরক্ষার জন্য একটি গুরুতর হুমকি। সীমান্ত নিরাপত্তা, গোয়েন্দা তৎপরতা এবং চরমপন্থা দমনে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের মধ্যে সহযোগিতা বৃদ্ধির প্রয়োজন। এছাড়াও ধর্মীয় চরমপন্থার বিরুদ্ধে সামাজিক সচেতনতা ও শিক্ষা বাড়ানো জরুরি। দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করতে আল কায়দার নেটওয়ার্ক ধ্বংস করাই এই মুহূর্তে সবচেয়ে বড় চ্যালেঞ্জ।